আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই অনেকদিন ধরে প্রশ্ন করতেছেন আমি কিভাবে কাজ করি, কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কোথায় কাজ করলে ভালো হবে বা কোন দেশে এরিয়াতে অর্ডার বেশি। তো এতদিন সময় স্বল্পতার কারণে আমি সে উত্তরগুলো দিতে পারিনি আপনাদেরকে। তো আজকে সবগুলোই উত্তর দিচ্ছি। আপনারা কে কী বলছেন বা সেই প্রশ্ন দেখে আমি উত্তর দিচ্ছি। তো প্রথমত হচ্ছে ইকরাম খান লিখছেন যে ভাই অ্যাকাউন্ট করতে কি এনআইডি ছাড়া কাজ করা যাবে? না, পাঠাওতে কাজ করতে হলে অবশ্যই এনআইডি লাগবে। আপনার এনআইডি লাগবে, আপনার ফ্যামিলির যে কোনো একজনের এনআইডি লাগবে। আপনার ফ্যামিলির যে কোনো একজন তো আইডি কার্ড আছেই, অবশ্যই আপনারটাও লাগবে, নাহলে অ্যাকাউন্ট হবে না। আর তারপরে OMG টেকজুন ভাই লিখছেন যে ভাই কমিশন কত কাটে? না, পাঠাও ফুডতে কোনো কমিশন কাটে না, উল্টো তারা কমিশন দেয়। এটা সম্ভবত রাইড শেয়ারের কমিশন কাটে, কিন্তু পাঠাও ফুডের উল্টো তারা দেয়। আর এমডি তারেক রহমান ভাই লিখছেন যে ভাই 8-10 ঘন্টায় 500-600 টাকা ইনকাম করা যাবে? হ্যাঁ, ফুল টাইম আপনি 8-10 ঘন্টা যদি কাজ করেন, বিশেষ করে যে এলাকায় অর্ডার বেশি সে এলাকায় কাজ করলে 500-600 টাকা ইজি ইনকাম করা যায়। তারপরে আসিফুল বস ভাই লিখছেন যে আজকে পাঠাও অ্যাকাউন্ট করে আসলাম। ধন্যবাদ ভাই, অ্যাকাউন্ট করছেন, এখন কাজ করতেছেন কি, কোন এরিয়াতে কাজ করতেছেন, কেমন অর্ডার পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অপু সরকার লিখছেন এইভাবে কাজ থাকলে তো ভালোই। জি ভাই, এভাবে কাজ করলে অবশ্যই ভালো হয়। আর যারা ফুল টাইম করে কাজ করে, ভালো মতো কাজ করে, তারা অবশ্যই ভালো টাকা আর্নিং করতে পারে। নূর মোহাম্মদ ভাই লিখছেন ভাই আমি নতুন জয়েন করছি ওয়ারি জোনে, এখন আমার কী কী করা লাগবে? আপনি এখন ওয়ারি জোনে যে সমস্ত এরিয়াতে আপনার রেস্টুরেন্ট বেশি, যেখানে অর্ডার বেশি, বিশেষ করে ওদিকে থাকবেন, দেখবেন যে আপনার সাথে যারা আরও রাইডাররা আছে ওরা যেখানে আছে আপনি ওখানে থাকবেন আর ঠিকঠাক করে অর্ডার, ঠিকঠাক মতো অর্ডার ডেলিভারি করবেন। এমডি আকাশ খান লিখছেন ভাই আপনি কি ডেলিভারি করেন সাইকেল দিয়ে নাকি পা হেঁটে? না, পাঠাও ফুডে ডেলিভারি সাইকেল দিয়ে করতে হবে, পা হেঁটে ডেলিভারি সিস্টেম নেই। সিস্টেম যদি আপনি দেন তাহলে সেটা আপনার ব্যাপার, তবে আপনি তাহলে বেশি টাকা ইনকাম করতে পারবেন না। পা হেঁটে কত দূর যাওয়া যায়? যদি এখান থেকে আপনার রেস্টুরেন্ট থেকে একটা অর্ডার 2 কিলোমিটার দূরে পড়ে, এত দূর তো আপনার পা হেঁটে যাওয়া পসিবল না। তো সেক্ষেত্রে সাইকেল দিয়েই দেওয়া ভালো। তো আশা করি আপনারা আপনাদের উত্তরগুলো পাইছেন। অবশ্যই আরও যদি কোনো উত্তর প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের সাথে থাকবেন, অবশ্যই ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।